আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আমাদের পাড়া-আমাদের সমাধান কর্মসূচি ঘিরে উত্তেজনা। রাজপুর সোনারপুর পুরসভার ক্যাম্পে বিক্ষোভ, কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ। রাজপুর সোনারপুর পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডে কনক বসু স্কুলে আয়োজিত আমাদের পাড়া-আমাদের সমাধান ক্যাম্প ঘিরে তৈরি হয় উত্তেজনা। সোমবার এই ক্যাম্পে যোগ দিতে এসে একাংশ বাসিন্দা বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, স্থানীয় কাউন্সিলর সোনালী রায় দুর্নীতিগ্রস্ত।
হ্যাঁ, আমরা ওনাকে চাই না, আমরা ওনাকে পছন্দ করি না, আমরা ওনাকে চাইছি না, দেখতে চাই না, ওই জন্য আমরা বেরিয়ে এসেছি। আমরা ওই কারণে বেরিয়ে এসেছি, আমরা ওনার মুখ দেখতে চাই না, আমরা ওনাকে চাই না। আমাদের এরকম কাউন্সিলরের দরকার নেই, আমাদের কাউন্সিলরের কোনো প্রয়োজন নেই, আর কোনো কাজ করে না পশ্চিমবাংলার। উল্টে মানুষের
আমরা রাস্তাঘাট নিয়ে বলতে গেছি, বলছে আমাদের নিচু জমি কিনেছে কেন?
বিরিয়ানি হলে
আমরা এরকম কাউন্সিলরকে চাই না।
বিক্ষোভকারীদের দাবি, যিনি দুর্নীতির সাথে যুক্ত তিনি উপস্থিত থাকলে তারা কোনোভাবেই এই ক্যাম্পে অংশ নেবেন না। ফলে একসময় ক্যাম্পের বাইরে দাঁড়িয়ে থেকেই তারা প্রতিবাদ জানাতে থাকেন। অন্যদিকে কাউন্সিলর সোনালী রায় এই অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, এটি একটি সরকারি অনুষ্ঠান, এলাকার সাধারণ মানুষ যাতে প্রশাসনের কাছে তাদের সমস্যা জানাতে পারেন সেই উদ্দেশ্যেই এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে তা যথাযথ জায়গায় জানানো হোক, কিন্তু এই ক্যাম্প বয়কট করলে সাধারণ মানুষই বঞ্চিত হবেন।
কি বলবেন, আপনার বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়ে কিছু বাসিন্দা বেরিয়ে গেছেন, ক্যাম্পে উপস্থিত হননি, কি বলবেন?
তো আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা আসুন।
দেখো, এটা স্ক্রিপ্টেড, তোমরা সবাই জানো।
আপনারা যারা একশো চোদ্দ, একশো পনেরো এবং একশো ষোলো নম্বর পোলিং স্টেশনের ভোটাররা আছেন, তারা দয়া করে কনক বসু বালিকা বিদ্যালয় স্কুল প্রাঙ্গণে প্রবেশ করুন।
এই কারণে আমি গত ক্যাম্পে উপস্থিত হতে পারিনি, যেটা আমার নিজের বুথ ছিল। আমাকে মারবে ধরবে হুমকি দিয়েছিল। তো আমি একটা কথাই বলবো, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রজেক্ট। এখানে আমার জন্মদিন পালন হচ্ছে না। যারা মুখ্যমন্ত্রীর উপরে ভরসা রাখবেন, যারা মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রাখবেন, আমার মনে হয় তারা এই ক্যাম্প বানচাল করবে না।
আমরা আপনাদের নাম নথিভুক্তকরণ করব, তারপরে আমরা আমাদের মূল ক্যাম্প শুরু করব।
তারা যে সন্ত্রাসের আবহ তৈরি করেছে, সাধারণ মানুষ ক্যাম্পে আসতে পারছে না। তারা আমাকে ফোন করছে যে দিদি আমরা ক্যাম্পে যেতে পারছি না, আমরা ভয় পাচ্ছি।
এই ক্যাম্পের সব এই ক্যাম্প আমাদের বারোটা পর্যন্ত হবে।
তো যে বা যারা এটা করছে, আমার মনে হয় they are playing anti government role.
আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটি বারোটা পর্যন্ত হবে।
আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে তারা সেই কারণে আসতে চাইছে না এখানে, সেটা নিয়ে কি বলবেন?
তারপরে সাড়ে বারোটা থেকে দুয়ারে সরকারের ক্যাম্প শুরু হবে।
দেখুন, অভিযোগ যে কোনো মানুষের বিরুদ্ধে থাকতে পারে, তারা দলের কাছে জানাক, চিঠি আকারে যে কোনো জায়গায় জানাক, কিন্তু এখানে এসে ক্যাম্প বানচাল করা, this is not the right way.
তো আপনারা যদি আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পে এসে
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সোনালী রায়, আমি কাউন্সিলর পঁচিশ নম্বর ওয়ার্ডের এবং রাজপুর সোনারপুর পৌরসভার সিআইসি মেম্বার।
না না বসেন,
একশো চোদ্দ, একশো পনেরো ও একশো ষোলো বুথের বাসিন্দাদের জন্য এই ক্যাম্প। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। অনেকের মতে, স্থানীয় উন্নয়নমূলক কাজকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই অসন্তোষ জমা হচ্ছিল, তারই বহিঃপ্রকাশ ঘটল এদিনের বিক্ষোভে। যদিও অপর একাংশ মনে করছেন, রাজনৈতিক উদ্দেশ্য থেকেই এই প্রতিবাদকে উস্কে দেওয়া হয়েছে। এখন দেখার বিষয়, অভিযোগের প্রেক্ষিতে প্রশাসন বা পুরসভা কোনো পদক্ষেপ নেয় কিনা।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।